জার বেথা বেদনার পডে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন খরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এর তোমাকে ভুলি আমি কেমন করে এরুল তোমাকে ভুলি আমি কেমন করে জর ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনেরালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে